আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আজকে আমার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার এই ভিডিওতে আপনাদেরকে আজকে আমি তুলে ধরব আমাদের জয়পুরহাটের সার্কিট হাউসের মাঠের রাস্তা দিয়ে আমি একটি ভিডিও করতেছি। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আজকে যে আবহাওয়া অনেকটা মেঘলা, এই আবহাওয়ায় মানুষজন তেমন নেই বাহিরে, তো রাস্তাতে অনেক ফাঁকা দেখতেছি। তো আজকে ঘূর্ণিঝড় হওয়ার কথা আছে, যার জন্য সকাল থেকেই আকাশ মেঘলা মেঘলা অনেকটা ভাব, তাই স্কুলে ছাত্রছাত্রী অনেক কম দেখা যাচ্ছে। তো আমি এই ভিডিওটি করলাম যে আজকের আবহাওয়ার এতটা মানে কালো অন্ধকার হয়ে আসতেছে যে ঝড় সম্ভাবনা হওয়ার একটি আশ্বাস আছে। এখন আল্লাহ পাকের ইচ্ছে, আল্লাহ যদি না দেন তাহলে মানুষের করার কিচ্ছু নেই। তো আল্লাহ একমাত্র আমাদেরকে বাঁচানোর মালিক। উনি যদি আমাদেরকে বাঁচান এবং হায়াত দারাজ করেন এবং সুস্থ রাখেন, তাহলেই তো আমরা বাঁচব। তো এই যে প্রাকৃতিক যে এত সৌন্দর্য কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা, শুভকামনা রইল আমার এই ভিডিওতে। তো আপনারা যে যেখানে থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।